তা আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি শুধু একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে, সে উদ্দেশ্যটা হলো আমাদের প্রাণপ্রিয় ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন সাহেবের যে দিক নির্দেশনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা এবং ব্যবসায়িক দিকগুলি কি, সেগুলি জানার জন্য আমরা এখানে উৎসুক হয়ে বসে আছি। আমার মনে হয় কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের এখানে পৌঁছবেন এবং আমরা সেই ওনার দিক নির্দেশনাগুলি আমরা শুনব। তা আমরা এই বারোটি বছর ওনাকে আমরা পাইনি, আমরা এই বারোটা বছর অপেক্ষা করেছি। তবে এই রমজানটুকু আমাদের আশীর্বাদ যে আমরা এখানে আমরা ওনাকে পাচ্ছি। উনি বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন, আমাদের এখানে আসবেন এবং ওনার সেই মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা প্রাণ ভরে সেই বক্তব্য শুনব এবং আগামী দিনের সেই ব্যবসায়িক দিকগুলি আমরা নিজেরা পুঁজি করে আমাদের সেই সফলতার দিকে চলে যাব। আমাদের সফলতায় ওনার দিক নির্দেশনার উপর নির্ভর করবে। ব্যবসায়িক পরিকল্পনা উনি এখনো প্রকাশ করেনি।
আমরা সবাই একই লক্ষ্যে, একই উদ্দেশ্যে এবং আমাদের যে বারো বছর ধরে যে সংগ্রাম আমরা সবাই করেছি সেটার মূল লক্ষ্যই ছিল যে স্যার আগে আসবে, সেই অনুযায়ী আমরা আমাদের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনাগুলো আমরা ভালো করে জানবো। সেই অনুযায়ী আমরা আমাদের এই যে বারো বছরের কষ্ট, দুর্দশা, এগুলোকে কিভাবে দ্রুত মানে স্যারের যে মানে প্ল্যান পরিকল্পনা, সেই অনুযায়ী আমরা যত দ্রুত সম্ভব এক বছর বা দুই বছর স্যার যেভাবেই আমাদেরকে নির্দেশনা দিবেন আমরা সেগুলো পালন করব। সেই অনুযায়ী আমরা আমাদের এই অবস্থানগুলো আস্তে আস্তে পরিবর্তন করব। তা সেই দৃষ্টিকোণ থেকে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি একত্রিত হয়েছি এবং আমরা আশা করছি স্যার আমাদের মাঝে অল্প সময়ের মধ্যে এসে আমাদেরকে সেই যে আমাদের প্রত্যাশা বা আমরা যে এত স্যারের কথা শোনার জন্য, স্যারকে মানে যে নির্দেশনাগুলো ভালো করে উপলব্ধি করার জন্য আমরা সবাই এখানে যে রয়েছি, আমরা আশা করি যে আমরা এখান থেকে এই জিনিসগুলো ভালো করে বুঝে নিয়ে আমরা আমাদের কাজগুলো দ্রুত সম্পন্ন করতে পারবো।
আমরা যারা আছি, আমরা যেন দীর্ঘ বারো বছরের প্রতীক্ষার ফল যেন খুব সহসা অল্প দিনের মধ্যে নিতে পারি। আমরা সবাই যেন দেশে কাজ করে আমাদের পুনর্বাসন বলি, আমাদের ফ্যামিলি বলি, আমার আত্মীয় স্বজন সবাইকে যেন পুনর্বাসিত করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করব। এবং আমরা যারা দেশে আছি বা দুইটা সরকার আছি, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে রফিকুল আলম স্যারকে সাথে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ থাকে যেন আমরা রফিকুল আলম স্যারের হাতকে শক্তিশালী করতে পারি।